Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ইন্দিরা বাংলা মুভি শ্যামল বোস পরিচালক এবং রোসেলি কর প্রয়োজক ফিল্ম ইন্দিরা Music Trailer এবং ফিল্ম পোস্টার Launch এখন দেখুন। অফিসিয়াল Music Trailer লঞ্চের সাথে অত্যন্ত প্রত্যাশিত বাংলা ফিল্ম ইন্দিরা এর মিউজিকের এক ঝলক দেখুন। মন্ত্রমুগ্ধকর সুর এবং চিত্তাকর্ষক সুরের অভিজ্ঞতা নিন যা এই মহাকাব্যিক সিনেমাটিক যাত্রার সুর সেট করবে। মিস করবেন না, এখনই দেখুন এবং ইন্দিরা এর মিউজিক্যাল ম্যাজিক দ্বারা ভেসে যাওয়ার জন্য প্রস্তুত হন। আসন্ন বাংলা ছবি ইন্দিরা এর Music Trailer এবং পোস্টার লঞ্চে স্বাগতম। রোমেল কর দ্বিতীয় বাংলা ছবি সিনেমা পর্দায় আসতে চলেছে। পুরো টিম উপস্থিত ছিলেন প্রেস বার্তা সময়ে। চারটা গান মধ্যে তিন গান Music Trailer দেখানো হয়েছে। মোহনীয় সুর এবং আত্মা আলোড়নকারী গানের দ্বারা ভেসে যাওয়ার জন্য প্রস্তুত হন যা আপনাকে গল্পের হৃদয়ে নিয়ে যাবে। The talented দ্বারা রচিত ফিল্মের সাউন্ড ট্র্যাকের জাদুটি অনুভব করুন যখন আপনি আবেগের রোলার কোস্টারের মধ্য দিয়ে যাত্রা করেন। হৃদয় বিদারক ব্যালাড থেকে শুরু করে ফুট ট্যাপিং নম্বর পর্যন্ত ইন্দিরা এর সঙ্গীত আপনার আত্মার উপর স্থায়ী প্রভাব ফেলে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। ইন্দিরা এর জগতে নিজেকে নিমজ্জিত করুন, কারণ আপনি সঙ্গীত এবং ভিজুয়ালের নির্বিঘ্ন সংমিশ্রণের সাক্ষী যা আপনার নিঃশ্বাস কেড়ে নেবে। প্রতিটি নোট, প্রতিটি লিরিক, প্রতিটি বিট আপনার মধ্যে অগণিত আবেগ জাগানোর জন্য যত্ন সহকারে তৈরি করা হয়েছে। আমাদের সাথে যোগ দিন যখন আমরা একসাথে এই সঙ্গীত যাত্রা শুরু করি এবং ইন্দিরা এর মন্ত্রমুগ্ধ জগতের এক ঝলক দেখতে পাই। সম্পূর্ণ সাউন্ড ট্র্যাক প্রকাশের জন্য সাথে থাকুন এবং সঙ্গীতের জাদু দ্বারা মুগ্ধ হওয়ার জন্য প্রস্তুত হন। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ইন্দিরা এবং অন্যান্য উত্তেজনাপূর্ণ প্রকল্পের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না।
আসার পরে না আসার পরে আমার একটা ছবি রিলিজ করেছে আলোক দিশা, এবং অনেক বড় বড় ছবির পাশে ছবিটা ভালো চলছে, যার জন্য এই ছবিটা রিলিজ একটু পেছোচ্ছি। এই ছবিটার যেটা ঘটনা, এটা একটা পারিবারিক গল্পই বলবো। এখানে একজন পুলিশ অফিসারের জীবনকে তুলে ধরা হয়েছে, যে আইনের যারা রক্ষক তাদের অনেক কাঠখড় পুড়িয়ে জীবনে টিকে থাকতে হয়। সেই কাঠখড় পুড়িয়ে টিকে থাকার উপরেই তাদের সমস্ত ব্যাপারটা নির্ভর করে ছবিটা। এবং এখানে সুব্রত, রজতাভ, রুমেলা, রুমেলি, রোজেলি, সঙ্গীতা, এরকম আরো অনেকে কাজ করেছে, যারা ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। এছাড়া আশিস, ভুবন, এরাও ভালো অভিনয় করেছে। এছাড়া গান গেয়েছে তিনজন, অঙ্কিতা, অনিন্দিতা আর সামন্ত, ওরা খুব ভালো গেয়েছে। সুজিত তো আমার সঙ্গে দশ বারোটা ছবিতে শুট করলো, ওকে আর নতুন করে কি বলবো, ভালো করে বলেই ওকে সঙ্গে রাখি। আর এমনি মোটামুটি আমার টেকনিক্যাল পার্টের ছেলেমেয়েরা আজকে সবাই ছিল, সবাই মোটামুটি ভালোই কাজ।
কোথায় কোথায় শুটিং হয়েছে?
শুটিং কলকাতাতেই বেশিরভাগ হয়েছে, এছাড়া কিছুটা শুটিং হয়েছে রায়চকে, আর কিছুটা শুটিং হয়েছে বকখালিতে।
দর্শকরা কি ধরনের ছবি উপহার পাবে?
একটা রাজনৈতিক ছবি, সঙ্গে পারিবারিক একটা মেলবন্ধন আছে, এরকম একটা ছবি উপহার পাবে। ছবিটার মধ্যে একটা বিশেষ দিক আমি তুলে ধরবার চেষ্টা করেছি, যেখানে আজকে আমরা তো একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সে রাজনৈতিক হোক, সামাজিক হোক এবং অর্থনৈতিক হোক, যেটা ভীষণ খারাপ সময়, যে এই করোনার পর যে আমরা একটা অর্থনৈতিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেইটার বিভিন্ন খিচুড়ি এই ছবি এখন অব্দি যা ঠিক করে রেখেছি। যদি আমার আলোর দিশা দু এক সপ্তাহের মধ্যে কপুর হয়ে যায়, মানে উঠে যায়, তাহলে আমি রিলিজ করবো, নাহলে পনেরোই আগস্ট ছবিটা খুব বড় করে করতে পারবো না, যে চেষ্টা করবো। আলী, বাপি, বাবা, বাবু আর এ সাধনদা আছে, ওরা রিলিজ করবে, ওরা যত হল দেবে তত হলে।
আপনার নামটা?
আমার নাম রুমেলি। কবি মানে পুরো আলাদা আর কি, পুলিশ ইন্সপেক্টরের রোল। তাদের সমাজ বিরোধী লোকদের পিছনে তাদের ধরতে গিয়ে তাদেরকে নিজের পার্সোনাল লাইফে কতটা এফেক্ট হয় পুলিশ ইন্সপেক্টর, সেটা দেখানো হয়েছে। এবং তাদের তাদের কাঠখড় পুড়িয়ে, তাদের তো অনেক বড় বড় সোর্স আছে, তাদের সেখান থেকে কাঠখড় পুড়িয়ে তাদের ওরা করতে পারবে কি পারবে না সেটা আপনারা হলেই দেখতে পাবেন। কিন্তু মানে যেইভাবে দেখানো হয়েছে, এটা পুলিশ ইন্সপেক্টরের পার্সোনাল লাইফটাই দেখানো হয়েছে, মানে কতটা কষ্ট করে ওরা মানে নিজেদের কাজটা
রোজেলি কর।
কে আছেন এখানে?
আমি এখানে প্রডিউস করেছি ফিল্মটি, সাথ দেবো। এটা রিলিজ হোক ভালোভাবে, দর্শকদের সাথ চাই, তাদের আশীর্বাদ চাই, কারণ ওনারা ছাড়া তো কোনো কিছু সফল হয় না। তো আপনারাও চেষ্টা করবেন, বাবার কাছে প্রার্থনা করবেন যাতে আমার এটা ফ্যামিলি আছে, খুব ভালো অ্যাক্টিং করে।
আপনার কোন প্রোডাকশন হাউস নাম আছে?
সরি, না, এটা আমি নিজে ইন্ডিভিজুয়াল করেছি।
প্রোডাকশন হাউস নাম আছে?
মানে ফাইট ফাইট করে সহ্য করে একদম সৎ পুলিশ অফিসার।
নানান করে গল্পটা, আর আপনাদের সকলের আশীর্বাদে
কি ভালোই হবে আর জানি না, ভালো ছিল, তো ওটাও ভালো ছিল, কিন্তু এটা মনে হয় আরেকটু বেশি ভালো হবে আশা করি।
সমাজের কাছে একটা শিক্ষা প্রচার করবে, আর হচ্ছে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে লড়াই করে একটা খুব সৎ পুলিশ অফিসার কি করে নিজের মেরুদণ্ড সোজা রাখে, সেটাই এখানে শেখা যাচ্ছে। আমার এখনো আমি ওদের সাথে কোনো আলোচনা করা হয়নি, চেষ্টা করবো যতটা বেশি করা যায়, কারণ তাহলে মানুষের কাছে অগাস্টে।
বাকিটা পুরোটাই অডিয়েন্স চাইবে, আপনারা সবাই ভালো বললে সেটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। আমি বলবো কস্তুরী কিছু বলবে।
শ্যামল স্যার সঙ্গে এর আগেও একটা কাজ হয়েছিল, তো সেই স্টোরিটাও খুব ভালো ছিল। সবচেয়ে
আমি সঙ্গীতা। শ্যামলদার সাথে আমার অনেকগুলো ছবিতেই আমার কাজ হয়েছে।
তো এটা আমি কাউন্ট করে বলতে পারবো না যে এটা আমার কত নম্বর ছবি। উনি যখনই আমাকে ভালোবেসে ডাকে আমি চলে আসি ওনার সাথে কাজ করতে। তো অ্যাজ ইউজুয়াল ইন্দিরাতেও আমাকে ফোন করে বললো যে একটা খুব ভালো একটা ক্যারেক্টার আছে, তো রিয়েলি খুব ভালো ক্যারেক্টারে আমি রোল করেছি। আপনারা দেখবেন, যদি ভালো লাগে। আর ভালো লাগলে তো আমার কিছু বলার নেই, আপনারা কাইন্ডলি সিনেমাটা মুভিটা দেখতে আসবেন। ভালো খুব ভালো একটা একটা রিসেন্ট এপিক্স এর উপরে মুভিটা করা হয়েছে। অনেকগুলোই ছোট ছোট শিক্ষারও আমাদের ব্যাপার রয়েছে সিনেমাটার মধ্যে, তো সবকিছু মিলিয়ে।
সামনে।
কাকুলি। এই।
দাদা।